পৃথিবীতে সব থেকে ভয়ঙ্কর রোগের নাম হলো মায়া, যেটা মানুষকে মৃত্যুর আগেই জিন্দা লাশ বানিয়ে দেয়।
রাখতে না পারলে কথা দিও না, কারণ তোমার কথা দেওয়াটা তোমার কাছে সাধারণ হতে পারে, কিন্তু তুমি যাকে কথা দিয়েছো তার কাছে তোমার কথা দেওয়াটা হাজারটা স্বপ্ন হতে পারে। তাই কাউকে কথা দেওয়ার আগে ভেবে নিও তুমি কথাটা রাখতে পারবা কি না।
চাওয়ার ভাগ্যটা সবার থাকলেও পাওয়ার ভাগ্যটা সবার থাকে না।
বলুক না যে যাই খুশি বলে, এত সহজে হেরে গেলে কি চলে?
জীবনে সুখে থাকতে চাইলে কখনো কোনো ভুল মানুষের মায়ায় অতিরিক্ত লেভেলে পড়া যাবে না, কারণ মানুষ যখন দুনিয়ার মায়ায় পড়ে তখন সে আখেরাতকে ভুলে যায়, আর মানুষ যখন ভুল মানুষের মায়ায় পড়ে তখন সে তার ব্যক্তিত্ব এবং অস্তিত্ব দুটোই সে ভুলে যায়। Now the decision is yours যে আপনি আপনার জীবনকে জান্নাত বানাবেন নাকি জাহান্নাম বানাবেন, সিদ্ধান্ত আপনার।
আমার জীবনের সব থেকে বড় আফসোস এইটাই যে আমি কখনো এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে ভালোবাসবে বা আমাকে আমার মতো করে বুঝতে পারবে।